Football lily, কারা কারা এই ফুল গাছগুলোকে দেখেছো? আশা করি অনেকেই দেখেছো। আর এখন যেহেতু ফেসবুক ইউটিউবের যুগ, তাই অনেক ফুল গাছ অনেক কিছুই দেখা মেলে। তো আশা করি এই গাছগুলোও দেখেছে। তো এগুলো বর্ষায় একদম ধরাশায়ী হয়ে গেছে। তো যাই হোক, এই গাছগুলোকে এভাবেই দেখাই। এই যে ফুটবলের মতো একদম দেখতে গাছগুলো। এই গাছটা ছোট, আর এইখানে পরপর দুটো গাছ রয়েছে, এখানে টোটাল তিনটে গাছ রয়েছে। সারা বছর ধরে এই গাছগুলোর কোনো দেখা পাওয়া যায় না। এই যে একটু সোজা করে দেখাই, কত সুন্দর, একদম পুরো একটা গোল বলের মতো। কি সুন্দরভাবে মানে তৈরি হয় ফুলগুলো। আমি যতই দেখি ততই আশ্চর্য হয়ে যাই এই প্রকৃতির রং রূপ দেখে। আমি সত্যিই খুবই বেশি আকৃষ্ট হই, জানি না কেন, আমি মুগ্ধ হয়ে দেখতে থাকি। এই যে গাছগুলো, এই যে বড় বড় দুটো ফুল, আর এই একটা, এটা একটা ছোট ফুল, আর এই পাশেও রয়েছে ছোট্ট ছোট্ট। কি সুন্দর লাগছে দেখতে, একটু দূরের থেকে দেখাই। এই যে আরও ওপাশে রয়েছে, দেখাচ্ছি। এই যে এখান দিয়েও রয়েছে কত সুন্দর ফুলগুলো। একটু আগেই বর্ষা হয়েছে প্রচণ্ড, তো তার জন্য গাছগুলো একটু ঝরে মানে নিচের দিকে পড়ে গেছে। এগুলো কালকে সকালের দিকেই আবার ঠিক হয়ে যাবে। আর ওই যে ওই কোনায় একটা পড়ে রয়েছে, তারপরে এপাশেও রয়েছে। এগুলো একদম দেখাই যায় না, মাটির তলায় কিভাবে যে এগুলো সারা বছর ধরে থাকে বোঝা যায় না। বর্ষার জল পড়ে, সরি মানে বর্ষার জল পড়ে এগুলো একদম সুন্দরভাবে তৈরি হয়ে যায়। এই যে এখন মানে বৃষ্টি হয়েছে বলে এটা এরকম হয়ে গেছে। না বাহ বাহ, গাছ থেকে আম পড়লো টিনের উপরে। যাই হোক, এটা একটা কাকুর বাড়িতে আমি ভিডিওটা তৈরি করছি। তো যাই হোক, এই যে ফুলটা আমি তো ভিডিও করব কি, আমার মনে হচ্ছে আমি ভালো করে শুধু দেখি নিজে। যে ওপরে একটুখানি মানে রেণু মতো রয়েছে, হলুদ হলুদ রেণু, আর এরকমভাবে একটা স্ট্রাকচার করা রয়েছে বলের মতো। একই বৃন্ত থেকে এরকম, এই যে ভেতর থেকে একটু দেখাই, এই যে একই জায়গা থেকে এরকম ডাটি ডাটি মতো বের হয়ে এরকম একটা ফুলের আকৃতি সৃষ্টি করেছে। এগুলো সাধারণত লাল রঙেরই হয়, অন্য কালার আমি কোনোদিন দেখিনি। এটা টকটকে লাল রঙের, দেখাই আর একটু ভালো করে। এই যে টকটকে লাল রঙের, আর এর পাতাগুলো হচ্ছে এই যে এরকম। এগুলো সাধারণত লিলি প্রজাতির যে গাছগুলো আছে সেই গাছগুলোর মধ্যেই পড়ে। তো ওই গাছগুলোই একই রকম, মানে বর্ষাকালেই সাধারণত বর্ষার জল পেয়েই এই গাছগুলো গজিয়ে ওঠে আর এরকম সুন্দর ফুল ফোটে। বর্ষা চলে গেলে এ আবার মানে ঘুমের জগতে চলে যায়। তো যাই হোক, এই হচ্ছে পরিস্থিতি। তো ওই পাশ থেকে আবার ওই ফুলগুলোর কাছে যাই। তো এটা আমাদের এক পাশের বাড়ি কাকুর বাড়িতে এসেছি গাছগুলো দেখতে। খুবই সুন্দর, আমার ভালো লেগেছে গাছগুলো। আমাদের বাড়িতেও আছে, কিন্তু এবার আর হয়নি, গোড়াটা পচে গেছে। আর এর যে গোড়াটা থাকে এগুলো এক একটা আলুর মতো দেখতে হয়, আলু পেঁয়াজের মতো লাগে দেখতে। কত বড় হয়েছে এই ফুলটা, কি যে সুন্দর লাগে দেখি একসাথে তুলে। ওহ, দারুণ দারুণ দারুণ। তো এই হচ্ছে ফুলগুলো। Thanks for watching. যারা যেখান থেকে দেখছেন ভিডিওটাকে তারা অবশ্যই কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সাধারণত এই পেজের মধ্যে বা যারা চ্যানেল থেকে দেখছেন ইউটিউব থেকে, আমি সেখানে শুধুমাত্র এই গাছপালা বিষয়ক ভিডিও শেয়ার করে থাকি এবং পরিবেশ দূষণ প্রতিরোধমূলক ভিডিও শেয়ার করে থাকি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। Bye bye.